Three, two, one.
11ই জুলাই শুক্রবার যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইন্দুমতি সভাগৃহে নবাঙ্কুর সঙ্গীত শিক্ষায়তনের প্রাণপুরুষ শান্তনু ভৌমিক অন্তু নিজের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে এদিনের অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করেন। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অতীতের অ্যাকোরিয়াম বাদক বাইসাদা নামে খ্যাত প্রবীর ধর। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সীমা ঘোষ, সমাজসেবক গৌতম ঘোষ ও গৌতম ভদ্র, লেখক মিলন ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে শান্তনু ভৌমিকের ছাত্রী স্নিগ্ধা সাহা শান্তনু ভৌমিকের সঙ্গীতের গুরুপণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের একটি তৈলচিত্র উপহার দেন। শিল্পীর তালিমে তাঁর ছাত্রছাত্রীদের অনবদ্য পরিবেশনায় পূর্ণ প্রেক্ষাগৃহের শ্রোতাদের মুগ্ধ করে রাখেন। অনিন্দিতা কুণ্ডুর বলিষ্ঠ সঞ্চালনায় ও সংস্থার অন্যতম প্রাণ প্রতিমা তনুপ্রিয়া ভৌমিকের তত্ত্বাবধানে গীতম বাদ্যম নৃত্যম ত্রয়ম সমুচ্যতে সঙ্গীতম, এই ভাবনা পরিপূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠানটি। সঙ্গীতগুরু শান্তনু ভৌমিক তাঁর ছাত্রছাত্রীদের স্মারক তুলে দেন। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
এসো হে গোপনে।
হাততালি হয়ে যাক।
জানি যে এটা আমাদের নিত্যদিনের চিন্তা। তো আমরা যদি প্রত্যেকটা ছেলেমেয়ের অভিভাবক হিসাবে তাদের মানসিকতা যদি এরকম একটা স্তরে
চলতে পারে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এই শিক্ষায়তনের যিনি অধ্যক্ষ শ্রী শান্তনু ভৌমিক ভীষণভাবে
একটু এদিকে আসুন।
সত্যি আজকে আমরা উপস্থিত হয়েছে, ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানালেন, এটাও আমাদের দারুণ গর্বের মানুষ যাকে ছোট আছে আর গৌতমদার কাছে গেলে সবাই আর যা হাত বাড়িয়ে দেন, অনেক যার যা দরকারে সবাই কিন্তু বাড়িয়ে দিয়ে রাখে সকলের জন্য।
শিক্ষায়তনে এসে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যেহেতু ও আমার পাশের বাড়ির দাদা, ছোটবেলার থেকে ওকে দেখেছি, ও গান নিয়ে।
আজ 10 বছর হয়ে গেল তোমাদের মধ্যে আর নেই, তাই।
তো কি বলবো, আমি এই খানিকক্ষণ আগে যেটা বলছিল যে একটা পরিবারের মতো এই নবাঙ্কুর শিল্পী সংস্থা, ছোটদের গান।
একটি ছেলে, আমার পাড়ার একটি ছেলে, যাকে অত্যন্ত ছোট থেকে দেখেছি, সেই অন্তু দেশ বিদেশে সেই গানগুলো গেয়ে বেড়াচ্ছে। আমাদের অনুভূতি।
ওর ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যাতে খুব ভালোভাবে আনন্দে দিন কাটাক গান নিয়ে, এইটুকুই আমার বক্তব্য।
বাহ, হ্যাঁ।
তোমায় অনেক কথা বল।
শ্রদ্ধেয় মঞ্চে শ্রী গৌতম সরকার জানাচ্ছে শ্রদ্ধেয় শান্তনু ভৌমিক। শ্রীযুক্ত শান্তনু ভৌমিক।
উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের গুরুজি শান্তনু ভৌমিক মহাশয়।
মাননীয় শ্রী শান্তনু ভৌমিক, নবাঙ্কুরের কর্ণধার। উনি এতক্ষণ ধরে আমি দেখেছি অনেক কষ্ট করে সেলফি স্টিক ধরে আমাদের গোটা অনুষ্ঠানটা ভিডিও রেকর্ডিং।
সাধারণভাবে এই অনুষ্ঠানটি সঞ্চালনা করবার জন্য একজন সঞ্চালক হিসাবে একটা দায়িত্ব থেকে যায় যে আমরা সঞ্চালককে যাতে কখনো ভুলে না যাই, কারণ তিনি হচ্ছেন একদম কি নোট আমাদের সমস্ত অনুষ্ঠানের।
Hello hello. এরপর তনুপ্রিয়া ভৌমিককে সংবর্ধিত করবেন আমাদের গুরুজি।
শিল্পী শান্তনু ভৌমিক, তাকে আজকে জিজ্ঞেস করব তার বর্ষা বন্দনা যে তিনি গত 2 বছর ধরে করছেন, তার ছাত্রছাত্রীরা এটা কিভাবে এনজয় করছেন?
আসলে বর্ষা ঋতুটা আমাদের রবি ঠাকুরের প্রিয় ঋতু ছিল এবং এটা আমারও খুব প্রিয় ঋতু। সেই কারণে গত বছর থেকে এই অনুষ্ঠানটা প্রচুর বকাও খায় আমার কাছে। হ্যাঁ, আর পারলে এমনও হয় যে আমি রাস্তা দিয়ে গেলে অন্ধকারে হয়তো পেছন থেকে ইট টিটও মেরে দিতে পারে, সেরকম একটা ভয়ও হয় আমার মাঝে মাঝে। কিন্তু আমি গান বাজনার ব্যাপারে কখনো কোনো কম্প্রোমাইজ করিনি। তার জন্য আমি ভীষণভাবে চেষ্টা করে যাই, এখনও যাচ্ছি, যাতে ওরা ভালো গান গায়। ওরা ভালো গান গাইলে সেটা হচ্ছে আমাদের একটা বড় প্রাপ্তি এবং আমাদের সবচেয়ে বড় আনন্দ।